ভেনিজুয়েলা দক্ষিণ আমেরিকার উত্তর উপকূলে অবস্থিত একটি দেশ। দেশটির সরকারি নাম বলিভারিয়ান রিপাবলিক অব ভেনিজুয়েলা। এটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং এর প্রাকৃতিক সম্পদসমূহ বিশেষ করে পেট্রোলিয়ামের জন্য বিখ্যাত। ভেনিজুয়েলার বেশ কয়েকটি বড় বড় নদী যেমন ওরিনোকো এবং আকাশছোঁয়া পর্বতমালা যেমন আন্দিজ পর্বতমালা রয়েছে। দেশটির রাজধানী কারাকাস, সরকারি ভাষা স্প্যানিশ এবং দেশটিতে মুদ্রা বলিভার নামে পরিচিত। দেশটি ক্যারিবীয় সাগরের তীরে অবস্থিত এবং এর উত্তর পশ্চিমে কলম্বিয়া, দক্ষিণ পশ্চিমে ব্রাজিল এবং পূর্বে গায়ানা রয়েছে। ভেনিজুয়েলা প্রাকৃতিক গ্যাস, লোহা, সোনা এবং অন্যান্য খনিজ সম্পদে সমৃদ্ধ। তবে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে দেশটির বিশাল তেল সম্পদ, যা দেশটির অর্থনীতির মেরুদণ্ড হিসাবে কাজ করে। ভেনিজুয়েলার অর্থনৈতিক সংকটের কারণে সাধারণ মানুষ, বিশেষ করে নারীরা, মারাত্মক সমস্যার সম্মুখীন হয়েছেন। দেশের মুদ্রাস্ফীতি, খাদ্য ও ঔষধের অভাব এবং বেকারত্বের কারণে অনেক নারী তাদের পরিবারকে সাহায্য করার জন্য দেহ ব্যবসার দিকে ধাবিত হন। অনেক সময় তাদের এই কাজে পাচারকারীদের দ্বারা বাধ্য করা হয়। ভেনিজুয়েলার সংকটের ফলে মানব পাচারও বেড়ে গেছে। বেশিরভাগ ক্ষেত্রেই ভেনিজুয়েলার নারীদের পার্শ্ববর্তী দেশগুলোতে বা দূরবর্তী অঞ্চলে নিয়ে গিয়ে দেহ ব্যবসায় বাধ্য করা হয়। তাদের অনেকেই প্রতিশ্রুতির ফাঁদে পা দেন, যেখানে ভালো চাকরির প্রলোভন দেখিয়ে তাদের ফাঁদে ফেলা হয়। ভেনিজুয়েলার অর্থনীতি প্রধানত তেল শিল্পের উপর নির্ভরশীল। তেলের দাম কমে যাওয়ায় দেশের অর্থনীতি চাপে পড়েছে এবং দেশটি মারাত্মক অর্থনৈতিক সংকটে পড়েছে। এ কারণে ভেনিজুয়েলার উচ্চ মুদ্রাস্ফীতি এবং খাদ্য ও ঔষধের ঘাটতি দেখা দিয়েছে। ভেনিজুয়েলার সাংস্কৃতিক ঐতিহ্য স্প্যানিশ, আফ্রিকান এবং আদিবাসী সংস্কৃতির মিশ্রণে গড়ে উঠেছে। ভেনিজুয়েলায় সঙ্গীত, নৃত্য এবং ধর্মীয় উৎসবগুলির বিশেষ প্রভাব রয়েছে। বিশেষ করে দেশটির সঙ্গীত এবং মারাকাস নৃত্য বিখ্যাত। ভেনিজুয়েলা বিশ্বের সবচেয়ে বড় প্রমাণিত তেল মজুদের দেশ।
ওরিনোকো বেল্টে প্রচুর পরিমাণে তেল রয়েছে, যা দেশের অর্থনীতিতে বিশাল ভূমিকা রাখে। তবে তেলের উপর অতিরিক্ত নির্ভরতা দেশের অর্থনৈতিক সংকটের একটি প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে। ভেনিজুয়েলার অ্যাঞ্জেল জলপ্রপাত বিশ্বের সবচেয়ে উঁচু জলপ্রপাত। এটি প্রায় ৩,২১২ ফুট উচ্চতা থেকে ঝরে পড়ে। ভেনিজুয়েলা বিশ্বের সবচেয়ে বেশি মিস ইউনিভার্স এবং মিস ওয়ার্ল্ড শিরোপা বিজয়ী দেশগুলোর মধ্যে অন্যতম। দেশটির নারীদের সৌন্দর্য এবং গ্ল্যামার বিশ্বব্যাপী সুপরিচিত। একসময় ভেনিজুয়েলা বিশ্বের সবচেয়ে সস্তা পেট্রোল বিক্রি করত। দেশের তেল মজুদ থাকার কারণে সরকার পেট্রোলের দাম অত্যন্ত কম রাখত। এটি এতটাই সস্তা ছিল যে অনেক ক্ষেত্রে পানি কেনার চেয়ে পেট্রোল কেনা সস্তা হতো। ভেনিজুয়েলা বিশ্বের অন্যতম বৃহত্তম প্রাকৃতিক গ্যাস মজুতকারী দেশ। তবে তেল শিল্পের ওপর এত বেশি নির্ভরশীলতা থাকার কারণে প্রাকৃতিক গ্যাসের মজুত যথেষ্ট পরিমাণে ব্যবহার করা হয়নি। ভেনিজুয়েলায় যাওয়ার খরচ বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে, যেমন আপনার অবস্থান, ভ্রমণের সময়কাল এবং আপনি কিভাবে ভ্রমণ করছেন। আশা করি ভিডিওটি আপনার ভ্রমণের আনন্দকে বাড়িয়ে তুলতে সহায়ক হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভ্রমণ করুন, বিশ্বকে জানুন।